উফরে আজ দেয়া দেখি কল্লাবার করছি, দেখি আকাশ দেখা যায় না। তখন আমি বুঝছি যে আমার উপরে স্পিড বোট আছে। বিশ্বাস করুন, তখনও আমার টেনশন যে আমি ছাড়া আর কেউ নি আছে। আমার মনে হয়েছে আমি মরলে মানুষে কইব ওই বেশি স্পিড বোট দৌড়াইছিল যে মরছই, কিন্তু আর কেউ যদি মরে কইব ওই ব্যারিস্টারের কারণে মরছে। আমার দরটা আছিল কেন? আমি যদি মরিও চুপচাপ জানাজা কইয়া আইয়া কোনো খামন লাগতো না, চুপচাপ আইয়া আবার চুনারুঘাটের খামো লেগে যাবে। এটাই আমার আপনার কাছে চাওয়া। আর কেন এই যে স্পিড বোট চালাইতেছি, মনে করেন আমি বুঝি না যে কাম করতেছি যে কোনো সময় মরতাম পারি, ওই স্পিড বোটের তলে বইয়া নাহলে খুচরা না খুচরা তলে বইয়া তো মরবো। আমার এতে ভয় নাই, আমার ভয় হইল যে স্বপ্ন আমি চুনারুঘাটের মানুষের দেখাইছি, এই স্বপ্ন পূরণ না হলে যেন আল্লাহ আমার দুনিয়ার থেকে না নেয়। আরে মরবো তো সমস্যা হয়েছে আমার আল্লাহ সাঁতার পারে না, এইটারে আরো করছি বিপদ। ওকে আমি দেখলাম যে বউয়ে চিল্লাইব, এটা যদি মরে কইব তোমরা চুনারুঘাট গেছো বিয়া দিছিলাম দিয়ে আমার বাইটারে তুমি ওকে কইতো কিলাই যে চুনারুঘাটে যে তোমরা আত্মীয়তা করছো, আমরা তো আগে জানতাম না তোমরা সাঁতার জানো না। আমার আলাই যে সাঁতার জানে না এটা আমি জানি না। এরপরে দেখুন এটা যে বেলা আবু ডুবো খাইতেছে, আমার কয় ও দুলা ভাই ও দুলা ভাই দিয়ে টানে। আমি বুঝছি যে আলা আন্দাজ করে যদি আমি আরো আগুয়াই তো এও মরবো আমারও লইও মরবো। আমি বেলা এ ছেড়ে দিছি, সাইডে দিয়ে কই তুই এক লই ডুব ফটকার। এরপরে আমি ওই এরা কইলাম ডরাইস না খালি, কারণ এ তো আইসে বেটা অভিজ্ঞতা দিছি দিকা, এ তো জানে না সোনার গেটে খোঁজা খোঁজকান সব কত তাড়াতাড়ি মরে না। এরপরে এ বুঝছি, আমি বললাম স্পিড বুকের খোলাটার দোষ, তুমি ডুবতাই না। এবার দুইটা তিনটা এমনি খাইয়া আবার উঠতে সুজা হয়েছে। এরপরে কোনো কোনো ভাবে ওরা গিয়া তখন আমি খারে কইতেছি ওই যে স্পিড বোটের যে ড্রাইভার এরা কই তুই তাড়াতাড়ি নিচে আমারে ভাই দেখ আর কেউ রইছিনি। এ কয় তোর দেখতেছি কই মোবাইল বা কই মোবাইলটা যেন পানিত না ভিজে। আমি কই আবার আমার মানুষ মরে আর এ কয় মোবাইলটা যেন না ভিজে। মানে এর মাথা কিটা বুঝো, এর মোবাইল এটা হইতো না মানে সাত হাজার টাকার দাম, আর আমার মানুষ মরে যাকি সত্তর লাখ। এবারে এর মোবাইল আমি আনতে লইছি আর এর পরে নিচে নেমে দেখে। এই হলো বাস্তবতা। আজকে দুইটা তিনটা জিনিস শিখলাম। এক হলো তুমি মরো অসুবিধা নাই, এক হলো মোবাইলটার জন্য না ভিজে, আর হইল গিয়া যে আতার জানে না এ তোমার আলা হইলো অসুবিধা নাই, তোমার লই মরবো।
আজকে অনেকটা বুঝলাম যে নিজের যোগ্যতা না থাকলে, নিজের পড়াশোনা না থাকলে, নিজের কর্ম না থাকলে, নিজের আপন দুলাভাই হাতে টানিয়ে নিত না, এটা আজকে প্রমাণ হয়েছে। এ যদি আজকে আতার জানতো আমার দুলাভাই দুলাভাই কম লাগে, ওই আতার জানে না দিকে দুলাভাই রাত রায়। এর লাগিয়া পড়ালেখাই করলে করে না, ইটলে দুলাভাই টানবো নি, দুলাভাই টানো না আর খিলা টানবো। আমি টেনশনের কোনো কারণ নাই, এটা ডুববো আবার জাগাইবো। খালি তোমরা পড়াশোনা করিয়া যে উন্নয়নের মহাসড়কে নামছি এটা না দেখে আমি মরতাম না। আর আজকে মাগরিবের নামাজের পরে এখানের মধ্যে ফায়ার ওয়ার্কস হইব, প্রায় লাখ খানেক টাকা খালি খিতে আনছি। ওই আকাশে উঠতে আলোকিত হইব চুনারুঘাট বাজার আধা ঘন্টার লেগিয়া। আর নয় ঝামেলাটা লাগাইছে জাগলা ঘুরানতে। আমি কইছিলাম এটা নিয়ে নিতাম না, এটা উঠতে উঠতে পনেরো বিশটা উঠছে, উঠতে আমার উচকিও দিছে, উচকি দিয়ে ফেলাই দিছে। ওই আমার আমার শালা একজন তাই দেখি এটা অভিজ্ঞতাটা কি হইল যে কইলা যে ডুবছিলাম দুলাভাই দুলাভাই ডাকছিল এখানে।
জীবনের প্রথম এক্সপিরিয়েন্স যে এই মরা নদীর মধ্যে একটা স্পিড বোটে অনেক আনন্দ কাটাইছি, আনন্দের পরেও যে নিরানন্দ আছে এটা এখন বুঝছি জীবনের মানে কিটা। কিন্তু এরকম দুলাভাই থাকলে সাঁতার না জানলে মহাসমুদ্র পাড়ি দেওয়া যায়, এটা আজকে প্রমাণ পাইছি। যাক, আমি কৃতজ্ঞতা জানাই এবং আপনারা আসলে দোয়া করছেন। আমরা যারা স্পিড বোটে আসলাম, যে ছোট বাচ্চারা বিশেষ করে আমি ডরাইছি, আমি নিজেও যখন দুলাভাই বলছি যে ফাঙ্কার ধরো, ফাঙ্কার তলে তুমি বাঁচবাই, তখন আমার মাথায় কাজ করছে স্পিড বোট যদি ফাঙ্কাই করে তা আমার জীবনও বাঁচতে পারে, পরে ফাঙ্কাই দিয়ে আমার জীবন বাঁচাইছি। যাক, এইভাবে এক একজন বিসর্জন দিয়ে যদি ব্যারিস্টার সুমনের অর্জন হয়, আমার বিসর্জন যেন উত্তম, এটি আল্লাহর কাছে আমি দোয়া করি। চুনারুঘাটবাসী ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর একটা জিনিস হইল আমার তো টেনশন, এই যে আমি নৌকা চালাইতেছি, স্পিড বোট চালাইতেছি, ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হইলো, কিছু লোক কার হইছে আমার বিরুদ্ধে বদনাম হইতো। এই যে একটা কইব কিনা জানেন আমি কই কইব, এই যে একটা নাটক আরম্ভ করছে ব্যারিস্টারে, এরপরে কইব এমপি মানে বেটা ভাঙ্গা নিয়ে হইয়া ঘুরতো, ইয়া উঠতার সাথে গিয়া ওই যে এখানের মধ্যে স্পিড বোট চালায়। সুযোগ নাই, সুযোগ নাই, উপরওয়ালা তারে উপরের দিকে টানে, নিচের দিকে তোমরা টানা নামাইতে টানা করে। আর আমার যে উরু লাইন, এর বাবা কয় ভাই, কেউ কয় ভাই, ইলাইন ফুটা রইলে তো আরো ভাই নাই। এরা বাপের বুটে আমি বাস করছি, আর এরা বুটা রইলে পরে আর বুটকে খিদা করতে হয়।
লাগতো না, খালি নামাজটা বইল আইবাই এখানে ফায়ার ওয়ার্ক চলব। এবং ঠিকভাবে যদি পড়াশোনা করো, আল্লাহ রাসূল মান্য যদি চলো, মানুষের হক যদি নষ্ট না করো, মানুষের গম যদি মাইরে না খাও, তাহলে দেখতো নে অল্প দিনের মধ্যে চুনারুঘাট কত দূর যায়, এটা আমি নিজের চোখে তোমরা ভ্রমণ করে দিব, দেখো তোমরা। ঠিক আছে, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার।